ইয়ে, আবারও চলে আসলাম নতুন আরেকটা প্লেসে। ইয়েস, এই জায়গায় ও গাছটা কত ফুল, লাইক এই গাছটাকে দেখে আমি চেরি ব্লসমের কিছুটা স্বাদ নিতে পারি, কারণ দেখেন এই গাছটাতে এখনো ফুল আছে। নর্মালি চেরি ব্লসমের সিজন শেষ, তো সব গাছের ফুলই ঝরে গেছে, বাট এই গাছটাতে অনেক ফুল আছে। ইয়েস, আমি জানি আমার মতো আপুরা যারা আছেন তারা সবাই অনেক বেশি ফুল প্রেমী। ফুল দেখলে আমাদের মেয়েদের মাথায় কাজ করে না, ভাইয়ারা আপনারা মাইন্ড করবেন না, কারণ হচ্ছে মেয়েরা ফুল প্রেমী, ফুলের মতো মন আমাদের, ফুল প্রেমী হবো এটাই স্বাভাবিক। দেখেন এখন হচ্ছে ইউএস এর প্রত্যেকটা গাছে গাছেই ফুল। বেসিক্যালি এখানে কি হয়, বাংলাদেশে আমাদের কি হয় যে গাছে আগে পাতা হয়, তারপরে কড়ি হয়, তারপরে ফুল হয়, কিন্তু আমাদের এখানে তার উল্টো, আগে গাছে ফুল হয়, তারপরে ফুল ঝরে যেয়ে পাতা হয়। মানে টোটালি অদ্ভুত। আমি যখন প্রথমবার গত বছর দেখেছি তখন খুবই অবাক হয়েছি। এই যে এগুলো তো অবশ্য আলাদা, পাতার মাঝখানে মাঝখানে ফুল আছে, প্রচুর ফুল। I hope এই ফুলগুলো বাংলাদেশেও দেখা যায়। অবশ্যই কমেন্ট করে জানাবেন তো দেখা যায় কিনা। আর আপনারা কে কে আমার এই এরকম ইউএস এর ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি আরো আরো বেশি উৎসাহ পাবো আপনাদের এই কমেন্ট গুলো থাকলে, কারণ হচ্ছে কি আপনারা যদি একটু মোটিভেট না করেন তাহলে না আমি ভিডিও করার উৎসাহ পাবো না। আর এই পাশটা মাশাআল্লাহ, এখানে বাচ্চারা কিউট কিউট বাচ্চারাও খেলাধুলা করে, সো ওগুলো না দেখাই, যেহেতু আপনারা আপনাদের আপুকে পছন্দ করেন সেটাই দেখ। এখানে দেখেন পুরো গ্রিন একটা এরিয়া, এখানে পিকচার যা দারুণ হবে। ও দারুণ, এখানে বসবো নাকি? হারাই গেছি, আপনাদের আপু সবুজের মাঝে হারাই গেছে। ইয়েস, অসাধারণ। এখানে হ্যাঁ টুকি টুকি এখানে লুকায় থাকা যাবে না। আপনাদের ভাইয়া ইয়েসাতে থাকলে আমি হাইড এন্ড সিক খেলতাম, বাট ও যদি আমার এই ভিডিও গুলো দেখে, ইস, গাছগুলো ইয়ে করছিলাম, ও যদি আমার এই ভিডিও গুলো দেখে তাহলে অনেক খুশি হবে যে আমি না এখানেও ভিডিও করতেছি এবং অনেক এনজয় করতেছি। অ্যান্ড সবাইকে thank you, আমি এখানে আসার পরেও যে আপনারা আমাকে এত এত বেশি সাপোর্ট করছেন, ভালোবাসা দিচ্ছেন। এই যে দেখেন প্রত্যেকটা জায়গায় এইভাবে বসার জন্য বেঞ্চ তৈরি করে দেয়া থাকে। সো ভালোই, কিছুক্ষণ হাঁটা যায়, আবার রিল্যাক্স করে বসা যায়, যেমন আমি এখন বসবো। মানে আমি যে কি করতেছি আমি জানি না বেসিক্যালি। এখানে বসে ব্যাকগ্রাউন্ডে এটা ছবিটা দারুণ হবে আসলে। তো আজকের আমার এই ভিডিওটা আপনাদের কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, বাই বাই।